হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাবো জগন্নাথ পুরীর জগন্নাথ মন্দিরের একটা ভিডিও। আমি প্রথমে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব কিভাবে জগন্নাথ পুরী যেতে হয় এবং কিভাবে কোথায় থাকবেন। আমি বাংলাদেশ থেকে জগন্নাথ পুরী গিয়েছিলাম। বাংলাদেশ থেকে জগন্নাথ পুরী যেতে হলে প্রথমে আপনাকে কলকাতা যেতে হবে। আপনি যে কোনো উপায়ে বিমান, বাস বা ট্রেন যে কোনো উপায়ে কলকাতা যেতে পারেন। কলকাতা থেকে আপনাকে যেতে হবে পুরীতে। পুরীতে আপনার, অথবা আপনি যদি সরাসরি বাংলাদেশ থেকে বিমানে পুরী যেতে চান সেটাও সম্ভব, তবে সেক্ষেত্রে ভুবনেশ্বর গিয়ে নামতে হবে। উড়িষ্যার যে মূল শহর ভুবনেশ্বর, বিমানে আপনি ভুবনেশ্বর শহর গেলে ভুবনেশ্বর শহর থেকে আবার বাসে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। তো তার চাইতে আপনি যদি কম খরচে যেতে চান তাহলে বাংলাদেশ থেকে বাসে কলকাতা, কলকাতা থেকে ট্রেনে যাবেন পুরী। তো সেক্ষেত্রে আপনি কলকাতা থেকে আপনি সব শতাব্দী, বন্দে পরিবহন, বিভিন্ন পরিবহন আছে, বিভিন্ন পরিবহনে পুরী যেতে পারেন। তো জগন্নাথ পুরীতে যাওয়ার পর আপনার সেখানে যদি আপনি ট্রেনে যান, কলকাতা থেকে ট্রেনে নর্মালভাবে নন এসি বা ট্রেনের বিভিন্ন ধরনের ভাড়া আছে, দুইশো চল্লিশ টাকা রুপি থেকে টাকা বা রুপি থেকে শুরু করে যদি এসি স্লিপারে যান সর্বোচ্চ দুই হাজার রুপি বা বাইশশো রুপি পর্যন্ত আছে। এভাবে আপনি যেতে পারেন। বিভিন্ন ট্রেন আছে, প্রচুর ট্রেন। তবে বাংলাদেশ থেকে যারা যাবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা বাংলাদেশ থেকে ট্রেনের টিকিট কেটে নিয়ে যাবেন। ট্রেনের টিকিট কাটার ব্যাপারে যদি কারো কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে বাংলাদেশে বসে থেকেই ট্রেনের আইডি নাম্বার খুলে কিভাবে নিজের টিকিট নিজেই কাটা যায় সেই সিস্টেম আমি আপনাদেরকে বলে দেব। তা আমি আমার নিজের টিকিট, ট্রেনের টিকিট নিজেই কেটে গেছিলাম। আমি যাওয়ার সময় বন্দে ভারতে গিয়েছিলাম, সরি আমি যাওয়ার সময় শতাব্দী পরিবহনে গিয়েছিলাম এবং ফেরার পথে বন্দে ভারতে ফিরে এসেছিলাম। তো আমরা এখন এই যে মন্দিরের একদম মূল চত্বরে প্রবেশ করেছি। আমি আগেই বলে নিচ্ছি, ইন্ডিয়ার ভিতরে যে যত মূল মন্দির আছে কোনো মন্দিরের ভিতরে ক্যামেরা বা মোবাইল নিয়ে প্রবেশ করা যায় না। তাই আপনাদেরকে মন্দিরের ভিতরে কোনো কিছু আমি দেখাতে পারবো না, শুধু বাইরের দিকটাই দেখাতে পারবো। তো দেখেন আপনার জগন্নাথ মন্দিরে যাওয়ার পর প্রথমেই দেখেন বাম পাশে কতগুলি কাউন্টার আছে, অসংখ্য কাউন্টার আছে। এই কাউন্টারগুলিতে ফ্রিতে জুতা, আপনার মোবাইল এবং যদি ক্যামেরা থাকে বা অন্য কোনো মূল্যবান পদার্থ যদি থাকে সে এখানে রেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো টাকা লাগবে না। এখানে রেখেই আপনাকে যেতে হবে, কোনো বিকল্প নেই। কারণ আপনি যদি কোনোভাবে লুকিয়ে কোনো মোবাইল বা ক্যামেরা দিয়ে কোনো কিছু সাথে নিয়ে যেতে চান, মন্দিরের মূল গেটে যখন চেক করা হয়, যদি ধরা পড়ে আপনাকে মিনিমাম কমপক্ষে পাঁচ হাজার রুপি জরিমানা করা হবে। আর এই জরিমানা এড়াতে হলে অবশ্যই আপনাকে সব কিছু এখানে জমা রেখে দিতে হবে। তো এই জমা রাখার বিষয়টা আমি বলবো, এখানে ভয় পাওয়ার কিছু নেই। তারা সবগুলি তাদের সরকারিভাবে অফিসের মাধ্যমে এখানে জমা রাখা হয়। আপনাকে একটা টোকেন দিবে, টোকেন নিয়ে আপনি যাবেন, কোনো সমস্যা নেই।
আর আমি সবার উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা পান্ডার সহযোগিতা নেবেন, কারণ আমি প্রথমে শুনেছিলাম পান্ডা না নেওয়াই ভালো। আমি পান্ডা না নিয়ে যেতে গিয়ে যদি পান্ডা না নিয়ে যেতাম তাহলে কোনো অবস্থাতেই jagannath দেবের দর্শন পেতাম না। তাই সবাইকে বলবো পান্ডার সহযোগিতা নেবেন, যাতে এতে কিছু খরচ হলেও কিছু করার নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।